ঘুম থেকে উঠে পা ফেললে ব্যথা হলে কি করবেন? ঘুম থেকে উঠে পা ফেললে ব্যথা হয়, এ ধরনের প্রশ্ন আমাদেরকে আজকাল রোগীরা অহরহ করে থাকেন। দেশের বিভিন্ন প্রান্ত থেকে আমরা এই ব্যাপারে ফোন কল পেয়ে থাকি। বিভিন্ন লোক আমাদেরকে বিভিন্ন মাধ্যমে তারা আমাদেরকে জিজ্ঞাসা করে কি করব, SMS করে জিজ্ঞাসা করে কি করব, বিভিন্নভাবে তারা আমাদেরকে বলে। এবং একটা সময় আমরা ভুলেই গিয়েছিলাম যে পায়ের গোড়ালিতে ব্যথা হয়। এই ফোন কল, এই বিভিন্ন প্রশ্নের মাধ্যমে এখন আমাদের মধ্যে আবার জেগে উঠেছে পায়ের গোড়ালির ব্যথা। ঘুম থেকে উঠে পা ফেললে ব্যথা হয়, এটা সাধারণত গোড়ালিতে ব্যথা হয়। গোড়ালিতে ব্যথা কারণ, মেইন কারণ দুই রকম। একটি হলো গোড়ালির ভিতরে, গোড়ালির এখানে স্পার ঠোঁট বের হয়, আর অন্যটি হলো গোড়ালি থেকে এরকম ভাবে ফাঁসা যায়, ফাঁসা, এই ফাঁসাতে ইনফ্ল্যামেশন হয়, আমরা বলি প্ল্যান্টার ফাসাইটিস হয়েছে। এগুলোর আমরা ফিজিক্যাল টেস্ট করে বের করি, সাথে একটা ল্যাটারাল ভিউ এক্সরে করে নিই। যদি আপনার পায়ের গোড়ালি এরকম ব্যথা হয়, আপনাকে আমরা উপদেশ দিচ্ছি নিকটস্থ মাস্কুলোস্কেলেটাল স্পেশালিস্টের সঙ্গে কথা বলে নেবেন এবং প্রতিদিন দিনে কমপক্ষে দুইবার পায়ের গোড়ালিতে নারকেলের তেল দিয়ে ঠান্ডা সেক দেবেন 10 থেকে 15 মিনিট। এরপরে এরকম স্ট্রেসিং করবেন, স্ট্রেসিং, এরপরে এই পাশে স্ট্রেসিং করবেন, এখানে ফ্রিকশন করবেন। আপনি এইদিকে পা আনবেন, হাত দিয়ে এরকম আটকিয়ে রাখবেন, মাংসগুলোকে শক্তিশালী করবেন। পায়ের ভিতরের যে ছোট ছোট মাংসগুলো আছে ওগুলোকে শক্তিশালী করার জন্য ফ্লোরে একটা টাওয়াল দেবেন, টাওয়াল দিয়ে আঙ্গুল দিয়ে আস্তে আস্তে টাওয়ালটাকে এরকম ক্রিপিং করে টানবেন, এইরকম করে, এই যে এরকম করে টানবেন। এরপরে প্রতিদিন দিনে দুইবার আপনার যেরকম ছোট পানির বোতল থাকে, এই পানির বোতলের মধ্যে পানি দিয়ে ডিপ ফ্রিজে রেখে দেবেন। ডিপে থেকে বের করবেন, দেখবেন ওখানে আইস হয়ে একদম শক্ত হয়ে আছে। ওইটা পায়ের গোড়ালির ভিতরে, গোড়ালির এখানে দিয়ে এরকম আস্তে আস্তে ডলবেন, এরকম রোল করবেন। এর সাথে আপনি একটু খাদ্য তালিকায় পরিবর্তন আনবেন। চেষ্টা করবেন লাল ভাত খেতে, লাল চাউলের ভাত, লাল আটার রুটি এবং ব্রাউন ব্রেড, লাল ব্রেড খাবেন। যদি আপনি ধূমপান করে থাকেন, ধূমপান করবেন না, পাতে এক্সট্রা লবণ খাবেন না, প্রচুর পানি খাবেন। গরুর মাংস, খাসির মাংস আপাতত খাবেন না। প্রতিদিন একটি কলা সকাল 9টা থেকে 1টার মধ্যে খাবেন। 6টি থেকে 8 টুকরা পেঁপে প্রতিদিন খাবেন, পাকা পেঁপে। কালো আঙ্গুর বা জাম প্রতিদিন খাবেন কয়েকটি।
এছাড়া আনারসের মাঝের অংশ খাবেন। এক্সারসাইজ মাস্ট, এবং যে উপদেশগুলো বলছি এগুলো আপনি মেনে চলেন। দর্শক, এক্সারসাইজ অবশ্যই করবেন, সাথে ঠান্ডা সেক দেবেন, আর আমাদের ভিডিওটিকে একটু শেয়ার করবেন।